শৈবাল ও ছত্রাক। শৈবালের অপর নাম শ্যাওলা, শ শ। শৈবালকে বলা হয়, মানে শৈবালের গ্রিক বা অন্য নামগুলি যাই হোক, ফাইটো, ফাইকো, অ্যালগো, তিনটাই শৈবাল। ফাইকো, ফাইটো, অ্যালগো শৈবাল। আর মাইকো হইল ছত্রাক। মাইকো, মাই মানে আমার, ছত্রাক হলো ছাত্র, আমার ছাত্র আছে, মাইকো হলো ছত্রাক। ফাইটো, ফাইকো, অ্যালগো। তার মানে ফাইটোপ্লাঙ্কটন কি এক ধরনের শৈবাল হবে। কেমন শৈবাল? সম্পূর্ণ নিমজ্জিত, দুঃখিত দুঃখিত, সম্পূর্ণ ভাসমান। নিমজ্জিতটা হইল বেন্থিক শৈবাল। যে থিক মানে মোটা, সে অবশ্যই জলাশয়ের নিচের পানিতে আবদ্ধ হয়ে যাবে। আর বেন্থিক আবদ্ধতা মানে ফাইটোপ্লাঙ্কটন হলো সর্বোচ্চ ভাসমান, সম্পূর্ণ ভাসমান। লিথোফাইট, লিথো মানে পাথর, পাথরের গায়ে জন্মানো শৈবাল। এন্ডোফাইট, এন্ডো মানে কি ভিতরে, মানে অভ্যন্তরে। কার অভ্যন্তরে ভাই? টিস্যুর অভ্যন্তরে জন্মানো শৈবাল। এপিফাইট, এপি মানে কি বাইরে, কার বাইরে? অন্য শৈবালের গায়ে জন্মানো শৈবাল। ফাইকোলজি, অ্যালগোলজি মানে শৈবালবিদ্যা, আর মাইকোলজি মানে ছত্রাকতত্ত্ব। এবার শৈবালের যুগ পড়তে হবে। শৈবাল হইল, শৈবালের যুগ কোনটা আর শৈবালের উৎপত্তি কোন মহাযুগে? শৈবালের যুগ হইল ভিসিয়ান। কি ভিসিয়ান? অর্ডোভিসিয়ান। কেমনে মনে রাখবো? সই, সই মানে হলো বান্ধবী, সে অনেক শিয়ানা, শিয়ান, শিয়ান থেকে শিয়ানা থেকে শিয়ান। কি শিয়ান? অর্ডোভিসিয়ান। সই, সইয়ের নাম কি? সইয়ের নাম হলো ত্রিশ, মানে 30। সই কে, সই কে মানে who is the সই, 30 কে, 30 কে আমি সেটা করতে বললাম, কে মানে হাজার, 30,000 হইল শৈবালের প্রজাতি, সইয়ের প্রজাতি। আর সইয়ের উৎপত্তি, উৎপত্তি মানে কি? কবে থেকে আসি, উৎপত্তি হয় মানে আসা, আসে। এই জন্য এক পচা আশি সই, একটা পচা সই আসে আর আসে আর প্রতারণা করে, প্রতারণা থেকে প্রোটেরো জয়িক। সব মহাযুগের, অনেক মহাযুগের শেষেই জয়িক থাকে, মেসোজোয়িক এই সেই, আবার মিয়ানও থাকে, ডেভোমিয়ান, ঠিক আছে, মেসোজোয়িক এবং জয়িক, প্রোটেরোজয়িক। এক পচা আশি, আশি কেমনে? ওই যে উৎপত্তি থেকে বলবো আশি, উৎপত্তি মানে আসা।
শৈবাল তালব্যস্য আছে, এই জন্য দন্তস্ব দিয়ে অনেক কিছু আছে এর, ঠিক আছে। এরা সালোক সংশ্লেষণ করতে পারে, নিজের খাদ্য নিজে, মানে স্বভোজী এরা। এরা সুকেন্দ্রিক, মানে এরা কিন্তু ইউক্যারিওটিক, ঠিক আছে। শৈবাল এরা সমাঙ্গদেহী, মানে থ্যালয়েড, মানে মূল কাণ্ড পাতা বিভক্ত করা যায় না। এদের কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত, সালোক সংশ্লেষণ যেহেতু করে আবার স্বভোজী, তার মানে এটাও ঠিক আছে। আর সঞ্চিত খাদ্য শর্করা, শ্বেতসার না, সঞ্চিত খাদ্য শর্করা, এটাও সুই দিয়ে মনে রাখা যায়। আর স্পোরাঞ্জিয়া এককোষী, স্পোরাঞ্জিয়া এককোষী। সিরিয়ালটা হইল শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, নগ্নবীজি, আবৃতবীজি। এর মধ্যে ছত্রাক বাদে সবাই সালোক সংশ্লেষণ করতে পারে। কেমনে মনে রাখবো? ছত্রাক হলো ছাত্র, ছাত্র হলো মানুষ, মানুষ বাদে সবাই সালোক সংশ্লেষণ করে। তারপর সঞ্চিত খাদ্য, শৈবালের শর্করা, বাকি সবার শর্করা, ঠিক আছে। মানে শর্করা শ্বেতসার নিয়ে প্যাচ লাগায় নাই, না লাগাইলে শর্করা ঠিক আছে। আর ওখানে হইল ভলিউটিন, তৈলবিন্দু, চর্বি আর জি দিয়ে কিছু একটা, পরে পড়া হবে, সমস্যা নাই, ছত্রাকে আসবে। কোষ প্রাচীর প্রথমটার সেলুলোজ নির্মিত, আর দ্বিতীয়টার ছত্রাকের কাইটিন, ছক্কা ছত্রাক কাইটিন নির্মিত, বাকি সবাই সেলুলোজ নির্মিত। থ্যালয়েড, এখন তিন তিন করে পড়বো। প্রথম তিনজন থ্যালয়েড, শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা থ্যালয়েড মানে সমাঙ্গদেহী, আর পরের এগুলি থ্যালয়েড না। ভাস্কুলার মানে পরিবহন টিস্যুতন্ত্র, প্রথম তিনটার নাই, পরের তিনটার আছে। তারপরে ডিপ্লয়েড নাকি হ্যাপ্লয়েড, হ্যাঁ প্রথম তিনটা হ্যাপ্লয়েড মানে ধীরে ধীরে বৈশিষ্ট্য উন্নত হইতেছে, পরের তিনটা ডিপ্লয়েড। পুষ্পক নাকি অপুষ্পক, মানে পুষ্পক হইল শুধুমাত্র আবৃত বীজই হলো পুষ্পক, বাকি সবাই অপুষ্পক। নগ্নবীজিকেও একসময় পুষ্পক বলা হইতো, এরপর দেখা গেছে না, ওইটা আসলে সত্যিকার পুষ্প না, স্পোরাঞ্জিয়া টিস্পোরাঞ্জিয়া এইসব আর কি। আর পরাগায়ন, আবৃতবীজী মানে সবচেয়ে উন্নত পরাগায়ন সব কিছুর মাধ্যমে হয়, বায়ু, পানি, হ্যাঁ, বাতাস, বাতাস তো হয়েছেই, পোকামাকড়, মানুষ। আর নগ্নবীজির হয় শুধু বায়ুর মাধ্যমে, শুধু বায়ু, বাতাস টান দিয়ে নিয়ে আরেকটা লাগায় দেয়, শুধু বায়ুর মাধ্যমে নগ্নবীজি। আর ফার্ন, ফার্ন মানে হলো টেরিডোফাইটা, টেরিডোফাইটা শিশির বৃষ্টি মানে পানির বৃষ্টি শিশির। আর মস, মস হলো ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা হলো পানি, ধুইতে হয় পানি দিয়া। ভাস্কুলার টিস্যুতন্ত্র নাই প্রথম তিনটার, তার মানে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা এই তিনটার নাই। এখন ইউলোথ্রিক্স হইল এক ধরনের শৈবাল, ইউলোথ্রিক্স। আর এই যে এই তিনটা মিউকর, ইস্ট, পেনিসিলিয়াম, এই তিনটাই হলো এক ধরনের ছত্রাক। কেমনে মনে রাখবো? তার মানে এই তিনটে ছত্রাক, সব কোনো ছত্রাকেরই পরিবহন টিস্যুতন্ত্র নাই, তার মানে এই তিনটারও নাই। কেমনে মনে রাখি? মি একটা ছাত্র পেন্সিল দিয়া লেখে, মি বা ছাত্ররা পেন্সিল দিয়া লেখে, দুঃখিত মি না, mucor, mu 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 pencil দিয়া লেখে মিউ আর ইস্ট। আচ্ছা, আগে ব্রায়োফাইটাটা বলি। ব্রায়োফাইটা হইল মস, আমরা জানি মস, ফার্নের মধ্যে মস হলো ব্রায়োফাইটা। আর রিক্সিয়া আমরা বলি রিক্স রিস্ক, রিস্ক আছে না পড়লে, না পড়লে রিস্ক, রিস্ক যা রিক্সিয়া, ঠিক আছে। আর একটা ছত্রাক মানে একটা ছাত্র ছিল, ছাত্র পেন্সিল দিয়ে লিখতো, ওই ছাত্রের একটা বিড়াল ছিল, মানে একটা মিউ ছিল, মিউকর ছিল, ওই বিড়াল আর ওই ছাত্র মিললে একসাথে ইস্ট দেওয়া রুটি খাইতো, তারা ইস্ট অনেক পছন্দ করতো। লম্বা শৈবাল, শুরুতে আছে ম্যাক্রো, শেষে আছে পিরি। লম্বা সই, ম্যাক্রো মানে বড়, পিরিতে বসে, পিরি, পিরি, তারপর আছে ফেরা, ঠিক আছে, ফেরা দেওয়া ফেরা বলতে পারি। আর ক্ষুদ্রতম শৈবাল নামটা খুবই সমস্যা, এই কক্কাস মক্কাস সমস্যা নাম, ঠিক আছে, কক্কাস, প্রোক্লোরোকক্কাস, এর নামে ঝামেলা আছে, এমনি মুখস্থ করতে হবে, প্রোক্লোরোকক্কাস। আর পূর্ণাঙ্গ ডায়াটমের সিলিকাময় কোষ প্রাচীর, এটা কিন্তু কোষ প্রাচীর, কার? পূর্ণাঙ্গ ডায়াটমের সিলিকাময় কোষ প্রাচীর নাম ফ্রুস্টিউল, সিলিকাময় ফ্রুস্টিউল।
সবুজ শৈবাল। সবুজ শৈবালের মধ্যেই কাউ কাউকে উচ্চ শ্রেণীর উদ্ভিদের নিকটাত্মীয় বলে মনে করা হয়। কারণ কি? সবুজ হলো মিরানের প্রিয় রং, মিরান কিন্তু উচ্চ শ্রেণীর ছাত্র। কিন্তু কোন বর্গভুক্তদের উচ্চ শ্রেণীর মনে করা হয়? চারালেস। চারালেস মানে চারালদের। মিরান চারালদের উচ্চ শ্রেণীর বলে মনে করে, ঠিক আছে, চারাল। এবার বাদামি শৈবাল। বাদামি শৈবাল কি ফরেস্ট গঠন করে? Kelp forest. Kelp মানে বলবো কল্প, কল্প মানে কল্পনা। সাধারণত ফরেস্ট হয় সবুজ, কিন্তু আমাদের কল্পনার ফরেস্ট হলো বাদামি, যেই ফরেস্টে শুধু বাদাম গাছ আছে। কারণ বাদাম গাছ মানে কি? বাদাম কেমন? বাদাম একটা সিস্টের মতো না? সিস্ট, সিস্ট মানে কি? একটা উঁচা টিউবের মতো জিনিস। বাদাম আমরা চাই ম্যাক্রো মানে বড় বড় সিস্টওয়ালা বাদাম, তাহলে বেশি বেশি বাদাম থাকবে। ম্যাক্রোসিস্টিক হইল বাদামি শৈবালের অন্তর্ভুক্ত। এবার লাল শৈবাল, লাল সই কে? লাল সই, লাল সই হইল যে শামস, শামস, শামস আপু। শামসের পুরো নাম কি চ্যানেলের? শামসের চ্যানেলের পুরো নাম লাল সই। লাল সইকে, লাল সই হইল থটস অফ শামস। ওই যে আইমান সাদিকের সাথে ব্যাডমিন্টন খেলছিল, গালে লাল লাল দিয়ে আসছিল, ওই জন্য সে লাল সই। শামস মানে কি? সামুদ্রিক মস, মানে শামস সামুদ্রিক মস। এরপরে সে একজন প্রপার ইউটিউবার, ঠিক আছে? প্রো প্রা, প্রো হলো প্রবাল, প্রা হলো প্রাচীর, এমন মনে রাখতে পারি। আবার সে একজন কড়া ইউটিউবার, কড়া হইল কোরাল রিফ, কোরাল রিফ মানেই প্রবাল প্রাচীর। কোরাল রিফ বা প্রবাল প্রাচীর গঠনে লোহিত শৈবাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা প্রবাল প্রাচীর গঠন করে সেই সব লোহিত শৈবালকে কি বলে? Coralline algae. Algae মানে শৈবাল, কোরালাইন মানে যারা কোরাল গঠন করে তারা। সোনালী হলুদ শৈবাল কোনটা? ডায়াটম। মনে রাখার একটা উপায় আছে, সহ সোনালী হলুদ ডায়াটম ডায়াবেটিস, মানে ডায়াবেটিস সহ্য করো সহ। এখন ফাইটোপ্লাঙ্কটন, এরাই হলো ফাইটোপ্লাঙ্কটন, ঠিক আছে? ডায়াবেটিস কি? ধনরত্ন যাদের বেশি তাদের ডায়াবেটিস হয়, এই জন্য এদের বলা হয় জলাশয়ের ধনরত্ন, জলাশয়ের ধনরত্ন আর সমুদ্রের অলংকার। যেহেতু এরা সোনালী হলুদ, এই জন্য এরা অলংকারের মতো। এদের আরেকটা নাম হইল ড্যাশ বর্ণালী পাথর। বর্ণালী মানে অনেক বর্ণ আছে, চকচক করে, তো এদের বর্ণালী পাথর। কি বর্ণালী পাথর? জীবিত বর্ণালী পাথর।
অলংকার হলো সমুদ্রে আর ধনরত্ন হলো জলাশয়ে, ঠিক আছে? মনে রাখতে পারি জলাশয় হলো ছোট, ধনরত্ন হলো পয়সার মতো চিন্তা করতে পারি ছোট জিনিস, আর অলংকার তো বড় বড়, সমুদ্র হলো বড় বড় জিনিস, অলংকার হলো ধন রত্ন ছোট ছোট জিনিস। আর রাতে আলো উৎপাদন করে কোন শৈবালগুলো? এই শৈবালগুলোর নাম চাইলে দিতে হবে ডিনো ফ্ল্যাজেলেট, মানে রাতে উৎপাদন করে আলো, নামে আছে আবার ডিনো মানে দিন। তবে এই শৈবালগুলোকে কি বলা হয়? বায়ো লুমিনিসেন্স। এই লুমিনিসেন্স মানে হলো আলো উৎপাদনকারী, ঠিক আছে? আর বায়ো হলো জৈব, জৈব বোঝায় মানে জীবন, মানে জীবন আছে কিন্তু লুমিনিসেন্ট মানে আলো উৎপাদন করে, এই জন্য এটা বলা হয় বায়োলুমিনিসেন্স। উদাহরণ মানে কোন শৈবালটা? নকু, নকটি, নকটি লুকা, নকটার্নাল মানে যে রাতে জাগে, ওই নকটার্নাল থেকে আসছে নকটি লুকা, নকটি লুকা এসপি মানে নকটি লুকার স্পেসিস, গণ নাম হলো নকটি লুকা। বাদামি শৈবালের উদাহরণ ম্যাক্রোসিস্টিক মানে বড় বাদাম, আজকে পাইলাম মানে আসকো ফিলাম বা ফাইলাম, আজকে পাইলাম বড় বাদাম, বড় বাদাম খাবো আর গান গাবো মানে সারগাম গাবো, সারগাম, সারগা সাম, এই সারগাম। লাল সই মানে লাল সই শামস আপু কি করলো? কড়া চা, কড়া চা একটা পলিথিনের মধ্যে নিল, নিয়া স্টাইল কইরা কইরা খাওয়া শুরু করলো। তারপর সেই পলিথিনটা ফাইটটা গেল, ফাইটটা গেল মানে কি ব্যাং ব্যাং করে ফেটে ধ্বংস হয়ে গেল। তার মানে করালিনা, ব্যাঙ্গিয়া, পলিসিফোনিয়া আর স্টাইলোনেমা। এখন শিফন, এটা পলি দিয়া মনে না রাখলে শিফন দিয়েও মনে রাখা যায় যে সে একটা শিফন শাড়ি পরছিল, যাই হোক। তবে ব্যাঙ্গিয়াটা মনে রাখতে হয়, ব্যাঙ্গিয়া, ঠিক আছে? ব্যাঙ্গিয়া মানে পলিথিন ফাইটটা গেল মানে ভাঙ্গিয়া দিয়েও মনে রাখা যায়, আবার বা চায়ের কাপ পলি তো পলি আছে, যাই হোক। সোনালি হলুদ শৈবাল বললেই মনে করতে হবে কার কথা? ডায়াটমের কথা, ডায়াটম সহ ডায়াবেটিস, ডায়াটম মানে ডায়াবেটিস।
ডায়াটম মানে ডায়াবেটিস। ডায়াবেটিস হলে কি করতে হয়? নাভিতে ইনজেকশন দিতে হয়। ন্যাভিকুলা ইনজেকশনকে বলবো ট্যাবলেট, ঠিক আছে? নাভিতে ট্যাবলেট দিতে হয়। ট্যাবে ট্যাবেলিরারিয়া, যাই হোক ট্যাব ট্যাব আছে। আর একজন বলছে ফাজিল মানে ফ্রেজিলারিয়া, ফাজিল আস্তে ইনজেকশন দে নাভিতে, আস্তে হইল আস্তেরিওনেলা। শৈবাল এককোষী হইতে পারে, কলোনিয়াল হইতে পারে, বহুকোষী হইতে পারে। এককোষী শৈবাল দুই প্রকার, সচল, নিশ্চল। নিশ্চলরা কেন নিশ্চল? কারণ তারা মিউসিলেজ পূর্ণ আবরণ, তাদের আবরণ মিউসিলেজ পূর্ণ আবরণে আবৃত তারা। তার মানে তাদের আবরণটা মিউসিলেজ পূর্ণ, এই জন্য তারা চলতে পারে না, আটকা থাকে। আঠালো তো বা পিচ্ছিল, আটকা থাকে, ঠিক আছে? সচল কারা? আগে নিশ্চল সইদের কথা বলি। নিশ্চল সই, দুঃখিত, সবুজ শৈবাল। সবুজ মানে রিজভি, আর রিজভি মানেই ঝিকঝিক করে আকাশে, তারার মতো, ঠিক আছে? ঝিকঝিক করে আকাশে, জিগনেমা। রিজভির গাড়ি আছে, কি গাড়ি? ভলভক্স গাড়ি। রিজভি হাইটে একটু ছোট, ছোট মানে কি ওইডো, ওইডো মানে ওডো, ওডোর থেকে ছোট। বা মানে রাখা যায় ওডো হলো ওডোর মানে গন্ধ, তার শরীরে কোনো গন্ধ নাই, সে অনেক ভালো। তবে তার পেটে জিলাপির প্যাচ, স্পাইরাল, স্পাইরোগাইরা। আর সে চা খাইতে পছন্দ করে না, ক্ল্যামাইডোমোনাস। আর সে মধু খাইতে পছন্দ করে, মৌ, মৌ জিও, ঠিক আছে? বা এককোষী সচল শৈবাল। একটা সইকে বলা হইল তোমাকে সচল হইতে হবে। সচল থেকেই মনে রাখবো ক্ল্যামাইডোমোনাস, ঠিক আছে? বহুকোষী কিন্তু সচল নাই, এককোষী সচল আছে আর কলোনিয়াল সচল আছে, এককোষী নিশ্চল আছে আর কলোনিয়াল নিশ্চল আছে। এককোষী এক সই সচল মানে ক্ল্যামাইডোমোনাস, সে সচল হইতে গিয়া মানে হাঁটাহাঁটি করতে গিয়া নাভি উগলায়া, মানে নাভির থেকে উগলায়া বমি করে দিল, কারণ যেমন হাঁটাহাঁটি করে নাই সই তো, নাভি হলো নেভিকুলা, উগলায়া হলো ইউগ্লেনা। বমি টমি করার পর ওই সই বলল, যে আমার গ্লো কই গেল, কই মানে ক্লোই, ক্লোই, ক্লো, আমার গ্লো ক্লো, আমার গ্লো কই গেল, আমাকে নিশ্চল হইতে হবে, তাছাড়া আমার গ্লো ফিরে আসবে না। এই জন্য এককোষী মানে এককোষী সই নিশ্চল হইলে গ্লো, গ্লো দিয়া হইল গ্লোইও কাসপা, যাই হোক। আর ক্লো দিয়া তিনটা আছে, ক্লোরেলা একটা আছে, ক্লোরোকক্কাস একটা আছে, আর প্রোক্লোরোকক্কাস একটা আছে। মানে এটা হইল CHL ক্লো, আর ওইটা হইলো চলা CHLA। এটাকে আমরা চা দিয়াও বলি বা চলো চলো দিয়াও বলি, দুইটা দিয়াও বলি এটারে। সিনোবিয়াম কি? সিনোবিয়াম মানে কি? বিয়া করছে, বিয়া করলে কি গঠিত হয়? কলোনি গঠিত হয়। আর বিয়া করলে মানুষ কি হয়ে যায়? সচল হয়ে যায়, মানে কাজ বাড়ে। তার মানে সচল কলোনিয়াল শৈবাল হইল সিনোবিয়াম। সই বিয়া করছে সিনো মানে জন সিনাকে, ঠিক আছে, সিনোবিয়াম। এইবার বিয়া করার পরে বিয়া করছে কাকে? মানে ওই সইয়ের নাম হলো রিনা। সিনোবিয়াম বা সচল কলোনিয়াল, মনে রাখছি কিন্তু বিয়া দিয়া, সাবধান, বিয়া মানে সচল কলোনিয়াল। বিয়া করা হয়েছে রিনাকে, আর বিয়া করার পরে ভলভো গাড়ি দিয়ে আসতেছে, ভলভক্স ইউডোরিনা প্যান্ডোরিনা। একটা কলোনি যেটা অনেক নিশ্চল, মানে কি নিশ্চুপ, নিশ্চল মানে যদিও নিশ্চুপ না তাও সমস্যা নাই, নিশ্চুপ। এখানে কোনো সারা শব্দ নাই, কোনো পানি নাই, পানি মানে হাইড্রো নাই, কোনো পেডিয়াট্রিক সার্জন নাই, মানে পেডিয়া ডাক্তার নাই, বাচ্চাদের ডাক্তার নাই। এইখানে কারো মাইক্রোসিস্ট মানে ছোট ছোট সিস্ট হইলেই এখানে একটা সিন ক্রিয়েট হয়ে যায়, অনেক ঝামেলা হয়, ঠিক আছে, কারণ এখানে কোনো পেডিয়াট্রিক সার্জন নাই, কোনো সার্জন নাই। পাতার মতো, তার মানে এতক্ষণ যেগুলি পড়লাম সেগুলি ছিল এককোষী আর কলোনিয়াল, বাকি সবগুলা বহুকোষী, ঠিক আছে। বহুকোষীতে কোনো, দুঃখিত, বহুকোষীতে কোনো সচল নিশ্চল নাই, এককোষী আর কলোনিয়ালেই সচল নিশ্চল আছে, ঠিক আছে। ওইটা আমরা আলাদা করেই মুখস্থ করছি। বহুকোষীর পাতার মতো, পাতা বললেই মনে রাখতে হবে আলভার কথা। আলভা পাতা আঁকছিল আর কিট বলছিল তাকে ফিরি ফিরি পর, মানে ফিরা ফিরা পর, পর ফিরা, পর ফাইরা, পর ফিরা। আলফা মানেই পাতা, পাতা মানেই চ্যাপ্টার দেখি।
ফিলামেন্টাস, ফিলামেন্টাস মানে যারা ফিল করতে পারে। এর মধ্যে স্পাই একজন মানুষ, সে ফিল করতে পারে। তারপর ফোড়া, ফোড়া আমরা ফিল করতে পারি। আর স্কাই মানে সূর্যকুমার যাদব, সেও ফিল করতে পারে। এখন স্পাই হইল অশাখ, আর ফোড়া হইল শাখান্বিত। কীভাবে মনে রাখবো? ফোড়ার উপরে একটু চুল থাকতে পারে, এই জন্য ফোড়া হইল শাখান্বিত। আর স্পাই যে স্পাই, স্পাইয়ের কোনো শাখা থাকে না, স্পাই কিন্তু একাই 100। স্পাই হইল শাখা বিহীন, শাখা অশাখা। আর মেকি, স্কাই মানে সূর্যকুমার যাদব একজন মেকি লোক, এই জন্য তার শাখা হলো মেকি শাখা। এইবার স্পাইয়ের সাথে মনে রাখতে হবে উলো, স্পাইয়ের উলো, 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 ইউলোথ্রিক্স, স্পাইরোগাইরা ইউলোথ্রিক্স। আর ফোড়া, ফোড়া দিয়েই হলো ঝামেলা। আগে তাহলে স্কাইটা বইলা নেই। স্কাই হইল মেকি শাখা, ফিল করতে পারে, আর স্কাইটোনেমা। এবার ফোড়া, ফোড়ার শাখা আছে, ফোড়া ফিল হয়, তার মানে ফিলামেন্টাস শাখান্বিত ফোড়া ফলিয়া গেছে। এখন কোন ফোড়া? শাখান্বিত যেহেতু সেহেতু সি আছে, কারণ একটা ফোড়া আছে পিঠোফোড়া, পিঠোফোড়া ওইটা কিন্তু না, এটা হলো ক্ল্যাডোফোরা আর চাইটোফোরা, চাইটোফোরা, ঠিক আছে? দুই ফোড়া, কিন্তু দুই ফোড়াতেই সি আছে, সি, সি আছে মানে কি শাখা আছে। অনেকে এস দিয়ে না লিখে সি দিয়ে শাখা লিখবে না, এই জন্য শাখান্বিত, সি আছে মানে শাখা আছে। আর আরেকটা হইলো ফুলে গেছে, হলো পোহলিয়া, পোহলিয়া, ঠিক আছে, ফুলে গেছে। পিঠে ফোড়াটা দেখায় আসি। এই যে গোলাকার ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের পিঠোফোরা শৈবালে গোলাকার ক্লোরোপ্লাস্ট আছে। হেটারোট্রাইকাস মানে শায়িত, কেমনে মনে রাখবো? আমি শুয়ে থাকতে হেট করি, মানে হেটারোট্রাইকাস, আমি হেট করি কি করতে? শুয়ে থাকতে। আমি কি ইচ্ছা করি, মানে আমি অসুস্থ, আমার পায়ে সমস্যা, এই জন্য আমি তাও আমি হাঁটতে চাই, কি নিয়ে? স্টিক নিয়ে, এই জন্য স্টিক চাই চাই। শুয়ে থাকা হেট করি, স্টিক চাই চাই। স্টিক হলে স্টিক, স্টিক, আর চাই চাই হলে চাইটোফোরা, আর মাঝখানে একটা চাই আছে, CHI, চাই টি।
সিনোসাইটিক মানে সাইফুল ভাই, ঠিক আছে, সাইফুল ভাউ। সিনোসাইটিক দন্তস্ব দন্তস্ব সাইফুল মানে সাইফন, সাইফুল ভাউ। সাইফুল ভাউয়ের বোনের নাম হলো পলি। পলির ভাউ, পলির ভাউ হাসপাতালে ভর্তি, ভর্তি হইল বাটরি, ঠিক আছে, বার্টি না বাটরি, বাটরিডিয়াম। জাল কোথায় ফেলা হয়? পানিতে, পানি মানে হাইড্রো, হাইড্রো ডিকটিয়ন। আর জাল কিভাবে ফেলবো সেটা ডিকশনারিতে দেখো, ডিকটিয়ন। পর্ব আর মধ্য পর্ব সাদৃশ্য মানে সদৃশ, এটাকে বলা হয় নোডাস। আস মানে নোড, নোড হলো পর্ব মধ্য পর্ব নোড, আর আস মানে সিনোনিম, সিনোনিমের এস, নোডাস, ঠিক আছে। এটার উদাহরণ হলো চারা, পর্ব মধ্য পর্ব চারা। আর চারা আরেকটা আছে কর্টিকয়েড। কর্টিকয়েড বলবো কি? কর্টিকয়েড মানে কর্ত, কি করত? চারাটা সুন্দর করে ফোকাস করতো, একটু ফিল করে ফোকাস করতো। চারা হলো চারা, ফোকাস হলো ফোকাস, ফিল করে মানে ফিলামেন্টাস, করতো মানে কর্টিকয়েড। দেহ মূল কাণ্ড পাতার ন্যায়। এমনিতে তো শৈবালরা হলো থ্যালয়েড, তার মানে মূল কাণ্ড পাতায় আলাদা করা যায় না। তাও যদি আলাদা করা যায় তাহলে তাকে কি বলা হয়? তাকে গাছ বলা হয়, গাছ। এই যে সারগাছ নামের এক জায়গায় গাছ আছে। আবার আমরা বলতে পারি মূল কাণ্ড পাতা সারে গা। জটিল বা বিশেষ আকৃতির শৈবাল, এর দেহে কয়টি অংশ থাকে? জটিল মানে থ্রি, বিশেষ মানে থ্রি, শৈবাল মানে থ্রি, তার মানে তিনটা অংশ থাকে। নাম কি কি? হোল্ড ফাস্ট, শক্ত করে ধরো, স্টাইপ আর ফ্রন্ট, শক্ত করে ধরো, স্টাইপ, ফ্রন্ট। আর জটিল, কোন কোন কাজ করা জটিল? গান গাওয়া জটিল মানে সারে গামা গাওয়া জটিল, ফুচকা বানানো বা ফোকাস করা জটিল, লামিন ইয়ামালের মতো ফুটবল খেলা জটিল, আর অনেক বড় পিড়ি বানানো জটিল, ম্যাক্রো পিড়ি বানানো জটিল। অ্যামিবয়েড থেকে মনে রাখতে পারি আমি, অ্যামিবয়েড শৈবাল মানে আমি সই, আমি সই, আমার নাম লিনা, সই অ্যামিবয়েড, আমি লিনা, আমার নাম কি লিনা বা মুলিনা, মলিনাও হইতে পারে, মলিনা, ঠিক আছে, মলিনা হলে মুলিনা। আর সই বলছে একটা অ্যান্ড্রয়েড কিনতে, অ্যান্ড্রয়েড মানে ড্যান্ড্রয়েড,
অ্যান্ড্রয়েড কিনতে, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনটার রং যেন কালো কালো না হয়, তাহলে কিন্তু আমাকে দোষ দিবে। তাই নো CALA কালা DUS dus, no কালা ডুস, অ্যান্ড্রয়েড ফোন যেন কালা না হয়। পামেলা দশা, পামেলা দশা হইল গরু ছাগলের জন্য খুবই খারাপ দশা। এই পামেলা দশায় চারজন চলল ইউএলও, ওই যে ইউএলও, ইউএলও আত্রাই বড় মামা এর কাছে যেন গরু নিয়ে, ঠিক আছে। পামেলা দশা বা পামেলয়েড, চারজন মানে ক্লামাইডোমোনাস, জন মানে গনিয়াম, চার মানে টেট্রাস্পোরা চার, আর ইউএল মানে ইউলোথ্রিক্স এর কাছে। এইবার ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের বৈচিত্র্য। ক্লোরোপ্লাস্টের আকার হইল সুন্দর সুন্দর আকার, ঠিক আছে। পেয়ালাতে চা খাই, পেয়ালা আকৃতি হইল ক্ল্যামাইডোমোনাস চা, জিগনেমা হইল তারকাকার, পিঠো ফোড়া, পিঠে গোল ফোড়া হয়েছে এটা দিয়ে মনে রাখতে পারি। আবার পিঠা গোল, গোলাকার, পিঠা দিয়ে পিঠো। আর স্পাইরোগাইরা বোঝাই যায় সর্পিলাকার, আর ওয়েডোগোনিয়াম জালিকাকার। হাইড্রো সামথিং ছিল জালের মতো, জালের চেয়ে ছোট জালিকা, পুস্তকের চেয়ে ছোট পুস্তিকা, তাই না? নাটকের চেয়ে ছোট নাটিকা, তার মানে জালিকা, জালিকা জালের চেয়ে ছোট, আর ছোট মানে ওডো, ওয়েডো। আর ক্লোরোপ্লাস্ট হলো জালিকাকার, আর আগেরটা কিন্তু ক্লোরোপ্লাস্ট না, কিন্তু শৈবাল, ঠিক আছে। শৈবাল বড়, ক্লোরোপ্লাস্ট ছোট, জালি, জালি, জাল বড়, জালিকা ছোট। হাইড্রো মানে পানি, সাগর নদী বড়, আর ওডো মানে ছোট।